এই যুগে এসে অনেকগুলো নতুন নতুন মাসালা আবিষ্কার হবে। সেই মাসালাগুলো কোরআন সুন্নাহকে সামনে রেখে কিয়াস করতে হবে, অনুমান করতে হবে, এজমা, উম্মতের এজমার ভিত্তিতে সমাধান দিতে হবে। কিন্তু আকিদার বিষয় এবং শরীয়তের মৌলিক বিষয় সেই 1400 বছর আগে যেটা রেখে গেছেন, ওটার উপরেই আমরা থাকতে হবে। কারণ আকিদার বিষয় চেঞ্জেবল নয়, আকিদার বিষয় পরিবর্তনশীল নয়। এটা রসুল ইসলাম 1400 বছর আগে যেটা বলে দিয়েছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই যে ইমানে মুফাসসাল, এখানে যে সাতটি বিষয়ের ইমানের কথা বলে গেছে, মৌলিক বিষয়, এখানে কোনো ইখতিলাফ নাই, কোনো মাযহাবের ইখতিলাফ নেই, এটা মানতেই হবে আপনাকে। মাযহাবি ইখতিলাফগুলো হলো শাখাগত বিষয়, ফুরুই, শাখাগত। যেমন নামাজে কেউ বুকে হাত বাঁধতেছে, কেউ নাভির উপর হাত বাঁধতেছে, কেউ হাতেই বাঁধতেছে না। ইমাম মালিকের অনুসারে হাত বাঁধে না, আল্লাহু আকবর বলে হাত ছেড়ে দেয়, নামাজ হয়ে যাবে। বুকে বাঁধলেও হয়ে যাবে, নাভিতে বাঁধলেও হয়ে যাবে, হাত ছেড়ে দিলেও হয়ে যাবে। এগুলো শাখাগত বিষয়, এগুলোতে ইখতিলাফ থাকবে। এগুলো অনেক আমাদের ভাইয়েরা বুঝে না, ভাই এত মাযহাব কেন? আমরা তো রসুলের উম্মত, আমরা আবার ইমাম আবু হানিফাকে কেন ইমাম মানবো? আমরা তো রসুলকে ইমাম মেনেছি। এটা হলো যারা হয়তো বুঝে না, দুর্বল জ্ঞানের দিক দিয়ে, তারা বলবে। পৃথিবীতে এখনো পর্যন্ত যত মুসলমান আছে, 700 কোটি হোক, 300 কোটি হোক, 99% কোনো না কোনো মাযহাব অনুসরণ করে। মৌলিক বিষয়ে নয়, হাত কোথায় বাঁধবে সেই বিষয়ে। নামাজ ফরজ, এখানে কোনো মাযহাব নেই। জোহরের নামাজ চাইর রাকাত, এখানে কোনো মাযহাব নেই। আসরের নামাজ চাইর রাকাত, এখানে কোনো মাযহাব নেই। মাযহাব আছে শাখাগত বিষয়ে। কেউ কেউ হাদিস ওটা নিছে, বুকে বাঁধার হাদিস, কেউ হাদিস ওটা নিছে, নাভিতে বাঁধার হাদিস, কেউ হাদিস নিছে হাত ছেড়ে দাও, এই হাদিস। সুতরাং এইসব ছোটখাটো শাখাগত বিষয়ে ইখতিলাফ করা যাবে না। আপনি কোনো একটা মাযহাব অনুসরণ করেন, অপর মাযহাবের প্রতি শ্রদ্ধা রাখেন, এটা হলো ইখতিলাফের সমাধান। আপনি হাত নাভিতে বাঁধেন, যারা বুকে বাঁধতেছে তাদের প্রতি শ্রদ্ধা রাখেন, তাদেরকে আপনি হেয় করবেন না, তোমার নামাজ হচ্ছে না এরকম বলবেন না। আপনি হাত বুকে বাঁধেন, যারা নাভিতে বাঁধতেছে তাদের প্রতি আপনি শ্রদ্ধা রাখেন। তোমারটা হবে না, আমারটা হবে, এই ইখতিলাফে যাওয়ার সুযোগ নাই। এগুলো অনেক হাজার হাজার বছর আগে ইমামরা ইখতিলাফ করে সমাধান দিয়ে গেছে। আপনি কোনো একটা অনুসরণ করতে পারবেন, অপরের প্রতি শ্রদ্ধা রাখবেন। এই অপরের প্রতি শ্রদ্ধা না রেখে আমরা যদি ইখতিলাফ করি এই ছোটখাটো বিষয় নিয়ে, আমাদের মৌলিক বিষয় হাতছাড়া হয়ে যাবে। আমরা কখন আমরা পারমাণবিক বানাবো, আমরা কখন আমরা এক একটি রকেট বানাবো, আমরা কখন আমরা মিসাইল বানাবো, ক্ষেপণাস্ত্র বানাবো? আমরা তো সারাদিন সময় ব্যয় করতেছি, হাত কি বুকে বাঁধবো নাকি নাভিতে বাঁধবো? আমরা সারাদিন সময় ব্যয় করতেছি, আমিন কি ছোট করে বলবো না বড় করে বলবো? এগুলো কোনো বিষয়ই না। আল্লাহ তাআলা এগুলো বলবে না, প্রশ্ন করবে না কিয়ামতের ওই মাঠে কবরের মধ্যে প্রশ্ন করবে না, আমিন বড় করে বলছো না ছোট করে বলছো। আল্লাহ তাআলা প্রশ্ন করবে না হাত বুকে বাঁধছো না নাভিতে বাঁধছো। আল্লাহ প্রশ্ন করবে, বান্দা নামাজ পড়েছো কি? নামাজ পড়েছো কি? যেটা নিয়ে কোনো ইখতিলাফ নেই মাযহাব নিয়ে। ওই মৌলিক বিষয়ে আমাদেরকে ফোকাস করতে হবে। আর ছোটখাটো বিষয়গুলো কোন একটা আপনার যেটা ভালো লাগে মত গ্রহণ করবেন, অপরের প্রতি শ্রদ্ধা রাখবেন। আল্লাহর ওয়াস্তে ইখতিলাফ যত বাড়াবেন, তত উম্মত খণ্ড খণ্ড হবে, মুসলমান দুর্বল হতে থাকবে। ইখতিলাফ শেষ করার সবচেয়ে সুন্দর উপায় আলেম ওলামারা বলেছেন, যখন ইখতিলাফি মাসালা থাকবে, ইজতিহাদি মাসালা থাকবে, উভয় পক্ষে হাদিসের দলিল থাকবে, আপনি একটা গ্রহণ করেন, অপরেরটাকে শ্রদ্ধা করেন, ওখানে আর ইখতিলাফের সুযোগ নাই। আমারটা সহি, আপনারটা জয়ীফ। সহি বলার জন্য আপনি মনে করতেছেন আপনারটা সহি, ও মনে করতেছে ওরটা সহি, কোনটা সহি কোনটা জয়ীফ এটা নিয়ে ইখতিলাফ হয়ে যাবে। এই জন্য এইসব বাড়াবাড়িতে না যাওয়া, কোনোভাবেই ছোটখাটো মাসালা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আপনি একটা গ্রহণ করেন, অপরের প্রতি শ্রদ্ধা রাখেন। আর মৌলিক বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে দিছেন, ওটাকে গ্রহণ করতে হবে।